আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে সকাল থেকেই কিন্তু ব্লগ শুরু করে দিলাম। প্রথমে উঠে কিন্তু চুলার পাড় চলে আসলাম। তো রান্নাঘরে এসেই কিন্তু আমি আলু ভাজি বসিয়ে দিচ্ছি। তো যেহেতু আমার ফ্রেন্ডেরা বাসায় আছে, মানে বান্ধবীরা আছে, তো তাদের জন্য নাস্তা রেডি করব। তো প্রথমে কিন্তু আমি পেঁয়াজ আর মরিচ, রসুন, তেল দিয়ে দিলাম। তো আমি আলু ভাজিটা করে নেব। আর এই ফাঁকে আমি যে সকালবেলা চিয়া সিড আর মধু আর লেবু পানি খাই সেটা রেডি করে নিচ্ছি। তো সকালে একটু তাড়াতাড়ি উঠে গেছি, যেহেতু মানে ঈদের বন্ধ, তো দেখা যায় সব হোটেল রেস্টুরেন্ট কিন্তু হোটেলগুলো বন্ধ, নাস্তার নেওয়া যাবে না। তো সকালে উঠে নাস্তা বসিয়ে দিলাম। আর এই ফাঁকে আমি লেবু পানিটা রেডি করে নিচ্ছি। তো আমি পেঁয়াজগুলোকে একটু লাল করে নিলাম, নিয়ে কিন্তু আলুগুলো দিয়ে দিয়েছি। এই ভাজিটা আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তা আসলে মাংস খেতে খেতে কিন্তু ভালো লাগে না, বোরিং লাগে। তখন কিন্তু একটু একঘেয়েমি নাস্তা থেকে একটু ভিন্ন রকম করে দেওয়াটাই ভালো। তো ভাবলাম একটু আলু ভাজি করে দিই, এখন সবজিও পাওয়া যাবে না, দূরে যেতে হবে। তো যাই হোক, আলু ভাজিটা কিন্তু বসিয়ে দিলাম, এটা হয়ে যাবে। আলু ভাজিটা করার সময় কিন্তু বেশি পানি ব্যবহার করবেন না, সামান্য একটু পানি দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম করে রেখে দিলে হবে। এ ফাঁকে আমি আবার রুটির পানিটা বসিয়ে দিলাম। তো যেহেতু তেল চর্বি বেশি খাওয়া হচ্ছে, তো পরোটা আর বানাবো না, রুটি বানাবো। পরিমাণ মতো পানি দিয়ে লবণ দিয়ে দিলাম। পানিটা ফুটে আসার পরে কিন্তু আমি আটাগুলো দিয়ে দিচ্ছি। তো এখন আমি একটু নেড়ে চেড়ে আটাগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। পানিটা মনে একটু বেশি হয়ে গেছে, আবার একটু ময়দা দিয়ে দিলাম। আর এইভাবে রুটি বানালে কিন্তু রুটিগুলো অনেক সফট থাকে। আপনারা 2 দিন পর্যন্ত যদি রেখে খান, রুটিটা মানে শক্ত হবে না। এই রুটিটা খুবই মজা হয়, ট্রাই করে দেখবেন। তা আমার বান্ধবীর কাছে আবার গতকালকে বানিয়েছিলাম, ভালো লাগছে, তো এই জন্য আবারও বানাচ্ছি। তো এখন আমি আবার আলু ভাজিটা এই চুলায় এনে নেড়ে চেড়ে দিচ্ছি। আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, পানিটা একদম শুকিয়ে নেব। এখানে আপনারা যদি পারেন চান ধনে পাতা ব্যবহার করতে পারেন, নাহলে স্কিপ করবেন। আমি ধনে পাতা দিইনি। আর এই ফাঁকেদা কিন্তু মাংসটাও গরম করে নিচ্ছি। আর রুটিগুলোকে এখন হাত দিয়ে ভালো করে ডো তৈরি করে নিচ্ছি। হাতে একটু তেল মেখে নিতে হবে এভাবে রুটির ডোটা করলে, তাহলে রুটির ডোটা খুব সুন্দর হয়, স্মুথ হয়। আমি হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি আর রুটিগুলোকে রেডি করে নিচ্ছি। একটু একটু গুটলি বেঁধে গেছে, ওগুলোকে ফেলে দেবো। এই রুটির খামিরটা করার সময় কিন্তু একটু গরম অবস্থাতে করতে হবে, ভালো করে নাড়তে হবে, নাহলে এরকমভাবে কিন্তু আটা গুটি বেঁধে যাবে।
আজকে ব্লগটা একটু লম্বা হবে। তো সকাল থেকে দুপুরের রান্না, বিকেলের নাস্তাটা একটু শেয়ার করলাম। তো রুটিগুলোকে বানিয়ে নিচ্ছি, বানিয়ে সবাই যেহেতু ঘুমাচ্ছে তো রুটিগুলোকে আমি এখন হটপটে রেখে দেব। আসলে এক হাতের কাজ দেরি হয়ে যায়, তো আমার বুয়াটাও ছুটিতে আছে, এই জন্য ওকে তো নিজে নিজে সব কিছু করতে হচ্ছে। তো তাওয়াটা বসিয়ে দিলাম, রুটিগুলোকে ভেজে নিচ্ছি। আর এই ফাঁকে আমার সবচেয়ে ফেভারিট যে চা, আমার বান্ধবীর কাছে খুব ভালো লাগে, সে চাটা বানিয়ে নিচ্ছি। আমি তো চায়ে দুধ চা একটু আদা অথবা এলাচ দিই, তা আদা দিয়ে দিলাম, চা পাতা দিয়ে জাল করে নিচ্ছি ভালো করে, আর গুঁড়া দুধটা একটু গুলিয়ে নিচ্ছি। এভাবে চা খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। তো চিনি দিয়ে দিলাম, দিয়ে আবার এটাকে একটু বলক করে রাখবো। আর তো আমি এটা আগেই বানিয়ে রাখছি যাতে ওরা উঠলে আমি দিতে পারি। তো যাই হোক, নাস্তাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, রুটি ভাজি আর মাংস। তো এটা দিয়ে সকালে নাস্তাটা সেরে নিতে হবে, তারপরে দুপুরের আয়োজন করব। তো দুপুরে নাকি ওরা খিচুড়ি খাবে, তো এই জন্য আমি কিন্তু খিচুড়ি রান্না করবো, ভর্তা করব, আর চিকেনটা রান্না করবো, আর খিচুড়ির মধ্যে বিফ দিয়ে দিব। তো যাই হোক, ওদেরকে নাস্তাটা কিন্তু দিয়ে দিলাম। তো এর কিছুক্ষণ পর আমি কিন্তু চুলায় দুপুরে রান্না বসিয়ে দিলাম। তো এখানে আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি। খিচুড়িটা আমি গরুর মাংস মিক্স করে রান্না করবো, এই জন্য আর গরুর মাংস আলাদা রান্না করলাম না, আলাদা চিকেন রান্না করে দিয়েছি। আর ওরা ভর্তা খাবে, ভর্তা করে দিয়েছি, ঠিক আছে। আমি সবসময় ঝুরা মাংস দিয়ে খিচুড়ি অনেক পছন্দ করি, আর এভাবে কিন্তু ঝুরা মাংস দিয়ে খিচুড়ি অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে কোরবানি দিয়ে কিন্তু একটু বেশি মজা হয়। তো ঘি দিয়ে দিলাম এখানে প্রায় 2 টেবিল চামচের মতো, 2 থেকে 3 টেবিল চামচ হবে, কারণ যেহেতু গরু মাংসের তেল চর্বি বেশি। আর এখানে আমি চিকেনটা রান্না করে নিয়েছি। তো ভাবলাম আজকে আপনাদের সাথে একটু ব্লগটা শেয়ার করি। তো যাক, দুপুরের আয়োজন, এখানে আমি বেগুন ভর্তা, কালিজিরে ভর্তা, কালোজিরে ভর্তা ওরা খাবে, আর গরুর মাংস, মুরগির মাংস, সালাদ, এগুলোই আমি দুপুরের জন্য আয়োজন করেছি। শর্টকাট, আমাদের একটু আড্ডা বেশি হবে, খাওয়াটা এই জন্য বেশি করি নাই, মেনুতে বেশি কিছু রাখি নাই। তো যাই হোক, আমার রান্না কিন্তু দুপুরেরটাও শেষ, দুপুরের খাবার ওরা খেতে বসে গেছে। তো এটা খাবারের পরে একটু মিষ্টি কিছু দিলাম, ডেজার্ট তৈরি করে নিয়ে ওরা এই মিষ্টি নিয়ে এসেছিলো আর আম কেটে। তো যাই হোক, আমি নাস্তাটুকু ওদেরকে দিয়ে দিলাম, খাবারের পরে মিষ্টি কিছু দিয়ে দিলাম, ওরা খেয়ে নিল। তো আমার কিন্তু আজকের ব্লগটা এখানেই শেষ করব। তো সবাই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলে যারা নতুন পেজে সাপোর্ট করবেন আমাকে। তো আজকের মতো বিদায় নেব, আল্লাহ হাফেজ।